মালয়েশিয়ার কলিং ভিসা, যদি এটা হচ্ছে শুধুমাত্র প্লান্টেশন সেক্টরের জন্য নতুন করে যে সিস্টেম শুরু হয়েছে, আপনারা জানেন দীর্ঘদিন বন্ধ ছিল 31শে মের পরে আলহামদুলিল্লাহ সেপ্টেম্বরে এগেইন কার্যক্রম শুরু হয়েছে। গতকালকে প্রত্যেকটা প্রিন্ট মিডিয়ায় অলমোস্ট চলে আসছে, আপনারা একটু খোঁজখবর নিয়ে নিয়েন যে কলিং ভিসা স্টার্ট হয়েছে কিনা। এই ভিডিওতে আমরা বেসিক্যালি প্লান্টেশন সেক্টর একটা আপডেট দিব, কোম্পানির A to Z বিশ্লেষণ, পাশাপাশি নতুন করে কোন সিস্টেমে মেডিকেল হবে, কদিন লাগতে পারে কলিং হওয়ার জন্য, স্যালারি স্ট্রাকচার, আদার্স সব কিছু আমরা কভার করার ট্রাই করব। প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখবেন, হোপফুলি সবগুলো পয়েন্টই আমি আপনাদেরকে বলে দিব। তারপর যদি কারো কোনো কনফিউশন বা কোয়েশ্চেন থাকে please feel free to do comments. Hello everyone, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। থ্রুআউট this video আমি একটু রিকোয়েস্ট করবো, যারা মালয়েশিয়া প্রবাসী আছেন আমাকে দেখতেছেন, নাজমুল ভাই আছেন আর অনেকেই আছেন, প্লিজ একটু কমেন্টস করবেন মালয়েশিয়ার কোন লোকেশন থেকে আপনি আমাকে দেখতেছেন এবং আমি যেই ইনফোগুলো দিচ্ছি অ্যাবাউট মালয়েশিয়া আপনার মতামতের সাথে কতটুকু মিলতেছে, বা আমি যদি কোনো তথ্য ভুল বলে থাকি বা আপনার মনে হয় যে না এটা উনি লজিক্যাল বলে নাই, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে প্লিজ আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আমরা শুরুতে একটু কোম্পানি সম্পর্কে দেখতে চাই। এটা হচ্ছে বেসিক্যালি একটা plantation company, FGB holdings. Okay, এটা হচ্ছে fgbholdings.com। আমরা ওদের কয়েকটা প্রজেক্ট আছে, যদি আপনাদেরকে একটু সুগারটা দেখাই। দেখেন এটা হচ্ছে ওদের sugar factory. MSM Malaysia Holdings Berhad products markets and sales refined sugar products under its flagship brand Gula Prai. এটা হচ্ছে ওদের নিকনেম। ভাই C 2.05 million MT metric ton হচ্ছে ওদের production capacity. So it's a very good company, নাইলে এত প্রোডাকশন ক্যাপাসিটি ওদের থাকতো না। পাশাপাশি ওদের আরেকটা ব্র্যান্ড আছে লজিস্টিক্স। লজিস্টিক্সটা দেখেন, সেটা হচ্ছে logistics arms strengthens the core of FGB's business in entities, হ্যাঁ, with the nation's largest liquid booking installation and steadfast field to drive growth of logistics through innovation, technology and dedication. দেখেন কোম্পানির storage, liquid terminals, each and everything, 6টা ওয়্যার হাউস আছে ওদের, বেসিক কেমিক্যাল হ্যান্ডেলিং, ট্রান্সপোর্ট, এ হচ্ছে কোম্পানির ওয়েবসাইট। অ্যান্ড যদি আমরা যেটা আমাদের মেইন কন্টেন্ট সেটাতে আসি, আদার্স বিজনেস ওদের আছে, আদার্স বিজনেস একটু দেখাচ্ছি। Communication and technology, ICT, hospitality, so far so long সব কিছু যদি আপনি কাভার করেন, it's a very good company. And প্লান্টেশনের কথা যদি আমরা আসি, এটা হচ্ছে ওদের প্লান্টেশন, যেখানে বেসিক্যালি আমরা অ্যালোকেশনটা পেয়েছি। এটা হচ্ছে পাম আপস্ট্রিম, আচ্ছা এইটা আমি আপস্ট্রিম ডাউনস্ট্রিম না যাই, ওদের রাবার সেক্টরটাও আছে।
ইন্টিগ্রেটেড ফার্মিং আছে, renewable energy. So far so long ভাই কোম্পানি নিয়ে যদি দেখেন it's a good company. এই ব্যাপারটাতে আপনার অ্যাবাউটটা যদি দেখেন, কোম্পানি ওভারভিউতে আমরা একটু যেতে চাই, সেক্ষেত্রে হয়তো দেখতে পারবেন। FGV is an agri business based in Malaysia and one of the world's largest producers of crude palm oil CPO, accounting for 3% of global and 14% of Malaysian CPO production. Since its listing on the Malaysian market of Bursa Malaysia Securities Berhad in 2012, FGV has remained committed to achieve its strategic goals and leveraging synergies to create value for its stakeholders. এই হচ্ছে কোম্পানির details. Focus on our primary business sectors with its divisions: plantation, oils and fats, sugar, logistic and support, customer products, sorry, consumer products, integrated farming. Vision, mission সব কিছু। এখন আমি এটা সারাদিন বলে আপনাদের টাইম কিল করবো না, আপনারা নিজে একটু দেখে নিতে পারবেন। গাইজ, যারা আমাদেরকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি বিশেষ বিশেষ কৃতজ্ঞতা এবং ভালোবাসা। 64,000 প্লাস পিপল, আপনাদের প্রতি আসলে আমি জানি না কোন ল্যাঙ্গুয়েজে হয়তো এই জিনিসটা আমি বুঝাইতে পারবো আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশের বিষয়টা। তবে সর্বোপরি যদি বলি, আপনাদের প্রতি অনেক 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 বেশি ভালোবাসা এবং দোয়া, আমার জন্য দোয়া রাখবেন। আপনাদেরকে আমি প্রথমে বলি মেডিকেল সিস্টেম এই কোম্পানি সম্পর্কে এবং এজ লিমিটটা এখানে খুব ফ্যাক্টর। আর একটা কোয়েশ্চেন আপনাদের অ্যারাইজ হবে যে ভাই আপনি যে ভিডিওসগুলো মেক করতেছেন এই কোম্পানি কি আদৌ লোক নিবে কি না অ্যান্ড এইটা কতটুকু অথেন্টিক। সো আমি from the very beginning of my content creating life আপনাদেরকে অথেন্টিক নিউজ দিয়ে আসতেছি। ইনশাল্লাহ আমি বলছি রেস্ট অফ the life আপনাদেরকে এই নিউজটা প্রোভাইড করব। আমি যদি আপনাদেরকে একটু দেখানো ট্রাই করি, দেখেন টোটাল কোটা হচ্ছে 5000 অ্যান্ড এখানে 2000 হচ্ছে আমাদের হাত ধরে হবে ইনশাল্লাহ, আমাদের হাত বলতে কয়েকটা অফিস মিলে। So and definitely Alpha Overseas Services and আমি রাকিব খান পার্ট অফ it, এইটা তো আসলে আদারওয়াইজ তো পাবেন না, রাইট? এই হচ্ছে পেমেন্ট স্লিপ, I guess দেখা যাচ্ছে। অ্যাপ্রুভালটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোটা অ্যালোকেশন যেটা টোটাল হচ্ছে স্পেসিফিক। দেখেন মালয়েশিয়ান ভাষা যদি আমি পড়ি, যেহেতু মালয়েশিয়ান ভাষা লেখা আছে দিতেরিমা ডায়েরি পেডা, ভাই খারাপ ল্যাঙ্গুয়েজে নিয়েন না, এটা হচ্ছে কোম্পানির নাম বেসিক্যালি সম্ভবত। FGV plantation Malaysia SDN BHD, হ্যাঁ, এবং ওদের ডেট এইটা আমরা অ্যাপ্রুভ পেয়েছি হচ্ছে 2 আগস্টে আমরা ফাইলটা অ্যাপ্রুভ মানে পেমেন্টটা কমপ্লিট করছি। যদি আপনি ইয়াটা দেখেন টোটাল কস্টিং হিউজ। তো এই হচ্ছে প্রুফ যে ভাই আপনি যে ভিডিওস মেক করতেছেন আদৌ কি এই কোম্পানির কাজ আপনারা করতে পারবেন কিনা।
Definitely we have proof. Proof ছাড়া তো আসলে আপনাদের শুধু শুধু কন্টেন্ট ক্রিয়েট করে বা ডিটেলস বলে কোনো ফায়দা হবে বলে মনে করি না। ফর প্লান্টেশন অ্যান্ড আমি মেডিকেল ইস্যুগুলোকে ক্লিয়ার করি। এই মুহূর্তে গত কলিং যেটা হয়েছিল, গত কলিং বলতে 31 মের আগ অব্দি যে কলিংটা ছিল, ওইখানে মেডিকেলের একটা নির্দিষ্ট সেন্টার ছিল যে আপনি অ্যাজ এ সিন্ডিকেট অফিস এই সেন্টার থেকে স্লিপ উইথড্র করছেন বা মাইগ্রাম স্লিপ যেটা ছিল, শুধুমাত্র ওই সেন্টারে গিয়ে মেডিকেল করে ভিসা করতে হইতো। আমি এগেইন বলি, শুধুমাত্র অথরাইজ সেন্টারে গিয়েই মেডিকেল করার পরে ওই মেডিকেল ফিট কার্ড দিয়ে ভিসা হইতো। মেডিকেল এবারও লাগবে, কিন্তু এখন অবধি যেই নিয়ম বা রুলস আছে বা নিউজ বলেন, কোনো ধরাবাঁধা মেডিকেল না যে আপনার ওই নির্দিষ্ট মেডিকেলে গিয়ে মেডিকেল করতে হবে। তার মানে কি আপনি মেডিকেল ছাড়া চলে যাবেন? বিষয়টা এরকম না। ধরেন আপনি মেডিকেল এখান থেকে না করে চলে গেলেন, মালয়েশিয়া গিয়ে মেডিকেল হওয়ার পর আনফিট হলেন, they are going to give you send back, না ব্যাক করে দিবে না, স্বাভাবিক সেন্ড you back. So তখন কি আপনি আনফিট হয়ে ফেরত চলে আসলেন। এই জন্য এই ঝামেলাটা এড়াইতে আপনার একটা মেডিকেল করতে হবে। তবে সেটার এখন অবধি গতবার ছিল FWCMS, এইবার হচ্ছে সম্ভবত ইপ্যাক্সে সব কিছু কমপ্লিট হবে। মেডিকেলের ধরাবাঁধা কোনো নিয়ম এখন অবধি আসে নাই। আমরা পাসপোর্টগুলো সাবমিট করে দিচ্ছি কোম্পানিতে ফর কলিং। একটা মেডিকেল আপনারা আপনাদের মন মতো করে করে নিতে পারেন, তবে সেটা অবশ্যই স্ট্যান্ডার্ড হইতে হবে। যদিও মেডিকেল সেন্টার কর্তৃপক্ষ হয়তো এটা নিয়ে বসবে খুব শীঘ্রই সব কর্তৃপক্ষের সাথে, রেজাল্ট এখনও আসে নাই, সুন চলে আসবে। সো রাইট now medical নিয়ে খুব বেশি প্রেশার নাই, এটা হচ্ছে সত্যি কথা। আমরা সাবমিট করতেছি এবং স্টার্ট করে দিছি। ফর FGB আমরা অলরেডি পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। ক্রাইটেরিয়া একটু মনোযোগ দিয়ে শুনবেন প্লিজ। মালয়েশিয়ার ক্ষেত্রে এক্সপিরিয়েন্সের কোনো ইস্যুজ নাই, অ্যাটলিস্ট এই প্লান্টেশনে ইন্টারভিউ লাগবে না। দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে আপনার পাসপোর্ট আর একটা হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, অবশ্য মালয়েশিয়ান সাইজেও দিলে পারেন। হ্যাঁ, মেক শিওর যাদের বয়স 38-এর উপরে, আমি এগেইন বলি, যদি আপনার বয়স সীমা 38-এর উপরে হয় তাইলে এফজিবিতে আপনার কলিং হবে না। আমি এগেইন বলি, আমি এখন যে ভিডিওটা মেক করতেছি ফর প্লান্টেশন ওয়ার্কার এফজিবির আন্ডারে, যদি আপনার বয়স 38 বছর একদিনও হয়, এই কোম্পানি আপনাকে কলিং দিবে না। সো এখানে যেটা লাগবে বয়স হচ্ছে মিনিমাম 18 ইয়ার্স, ম্যাক্সিমাম 38। আমি এগেইন বলি, 18 থেকে 38 বছর বয়সের মধ্যে যদি আপনার হয়ে থাকে সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। পাসপোর্ট আর হচ্ছে 4 কপি ছবি আনলেই it's more than enough. CV একটা করতে হবে, আমাদের অথরিটি করে দিবে, মানে আমাদের কোম্পানি আপনাদেরকে করে দিবে। সিভির জন্য কোনো এক্সট্রা চার্জেরও ইস্যুজ নাই, ইনিশিয়ালি কোনো টাকা পয়সা লাগবে না। আগে পাসপোর্ট সাবমিট করবেন, আমরা কনফার্ম যখন হব দেন আসবে টাকা পয়সার ইস্যু। প্রত্যেকটাই কলিং হবে, ই ভিসা হবে, ম্যান পাওয়ার হবে, আপনি বৈধভাবে উইথ পারমিশন যাবেন। এগেইন বলি, ফর FGB আমরা পাসপোর্ট কালেকশন স্টার্ট করে দিচ্ছি অলরেডি, আগামীকাল থেকে আপনারা সাবমিট করতে পারবেন। টোটাল কোটা হচ্ছে 2000। আমি এগেইন বলি, 2000 লোকের অ্যালোকেশন এখানে আপনারা সাবমিট করতে পারেন। এই নামেই কলিং ইস্যু হবে, same e visa, man power হবে, বৈধভাবে ফ্লাইট যাবেন। যারা অফিস অ্যাড্রেস নিয়ে কনফিউশন আছেন, আলফাইহান overseas services, RL 1846, location H79, block G, Chairmanbari, Banani, Dhaka. Last ভিডিওতে আমি বলছিলাম যখনই আমরা সাবমিট স্টার্ট করবো আপনাদেরকে ইনফর্ম করবো, আমি ইনফর্ম করে দিচ্ছি।
এগেইন বলতেছি, আলহামদুলিল্লাহ ফর মালয়েশিয়া আপনারা পাসপোর্ট সাবমিট করতে পারেন, only for plantation sector. Keep note, only for plantation sector. Construction, factory, others কোনো ক্যাটাগরি, সুপার মার্কেট, তারপর হচ্ছে আপনার service sector, A to B, এই টাইপের কোনো ক্যাটাগরিতে রাইট now কোনো পাসপোর্ট নিচ্ছি না। যদি গভর্নমেন্ট পারমিশন দেয়, that means Malaysian government যদি অন্য কোনো সেক্টরের জন্য অ্যাপ্রুভাল দেয়, সেই ক্ষেত্রে সেটা পরবর্তীতে বিবেচ্য হবে। বর্তমানে শুধুমাত্র প্লান্টেশনের জন্য অনুমতি দিচ্ছে, আমরা প্লান্টেশন নিয়ে কাজ করতেছি। এফজিবির জন্য আমরা পাসপোর্ট সাবমিট নিচ্ছি, আগামীকাল থেকে আপনারা সাবমিট করতে পারবেন। ধরে রাখেন অ্যারাউন্ড 2 মাসের মধ্যে আপনি আপনার ডকুমেন্ট সব বুঝে পেয়ে যাবেন। টোটাল টাইম 3 মাস, ইনশাল্লাহ within 2 month you'll be able to do fly. অ্যাভারেজে 3 মাস ধরে রাখেন, 3 মাসের মধ্যে আপনি মালয়েশিয়াতে থাকবেন। মালয়েশিয়ার স্যালারি হচ্ছে 1500 রিঙ্গিত বেসিক। আমি এগেইন বলি, ফর প্লান্টেশন সব সেক্টরেই 1500 রিঙ্গিত, এখানেও সেম। আপনার বেসিক স্যালারি 1500 রিঙ্গিত, 8 ঘন্টায় ওভার টাইম পাবেন, থাকা কোম্পানির খাবার নিজের। আমি এগেইন বলে দিচ্ছি, 1500 রিঙ্গিত স্যালারি পাবেন, 8 ঘন্টা বেসিক ডিউটি, থাকা কোম্পানির খাবার নিজের, ওভার টাইম পাবেন। প্লান্টেশনের কাজটা একটু কঠিন, একটু কঠিন বলতে শক্ত সামর্থ্য লোক হইলে ভালো। বয়স সীমা 38-এর উপরে হলে কোনোভাবেই অ্যাপ্লাই করবেন না, ভিসা হবে না। অ্যান্ড এই সাথে সাথে আমরা একদম অফিসিয়ালি ঘোষণা করতে পারি, আলহামদুলিল্লাহ আগামীকাল থেকে পাসপোর্ট সাবমিশন হচ্ছে, আপনারা মালয়েশিয়ার জন্য অ্যাপ্লাইটা করতে পারেন। পাশাপাশি আমরা সৌদি নিয়ে কিছু কাজ করতেছি, ওটার ভিডিওসগুলো আপলোড করা আছে। 2024-এই আমি যেই কলিংয়ের লোকগুলো পাঠিয়েছি প্লান্টেশন বা আদার্স সেক্টরে, ওনাদের সুন্দর রিভিউ দেওয়া আছে। আমি রিকোয়েস্ট করবো যারা এই ভিডিওটা নতুন দেখছেন, প্লিজ ওই রিভিউগুলো দেখেন, কলিংয়ের লোক পাঠিয়েছে কিনা সাকসেসফুলি, তারা ওইখানে যাওয়ার পরে ভালো আছে কিনা, রিভিউ দেখার পরে যদি আপনার মনে হয় যে হ্যাঁ আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে, আফটার that আমার রিকোয়েস্ট থাকবে ভিজিট অফিস। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে, সেই অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।